লোকসভা ভোটের মুখেই বিচারপতির পদ ছেড়েছেন avijit gangopadhyay. বৃহস্পতিবার কলকাতার বিজেপি দফতরে গিয়ে গেরুয়া শিবিরে যোগ দেন প্রাক্তন বিচারপতি। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি, জানিয়েছিলেন কোথায় প্রার্থী হবেন তা দল ঠিক করবে। এসবের মাঝেই তমলুকের দেওয়ালে দেওয়ালে তার নাম, এই জল্পনাতেই বাড়তি মাত্রা যোগ করলো। দল আনুষ্ঠানিকভাবে এখনো কিছু ঘোষণা না করলেও তমলুকে তিনি প্রার্থী হবেন বলে শোনা যাচ্ছিল। তমলুকের দেওয়াল লিখনে তাকে তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে দেখানো হয়েছে। লোকসভা ভোটে এবার যতগুলি হাই ভোল্টেজ কেন্দ্র রয়েছে তার মধ্যে নিঃসন্দেহে অন্যতম তমলুক। দু হাজার নয় সাল পর্যন্ত এই কেন্দ্র লক্ষণ শেঠের ছিল, তবে দু হাজার নয় সালের লোকসভা ভোটের পর থেকে এই কেন্দ্র অধিকারীদের। সিপিএম এর একসময় দৌদণ্ড প্রতাপ নেতা লক্ষণ শেঠকে হারিয়ে দু হাজার নয় সালে এই কেন্দ্রে জয়ী হন শুভেন্দু অধিকারী। দু হাজার ষোলো সাল পর্যন্ত এই কেন্দ্রে তিনিই সাংসদ ছিলেন। সে সময় অবশ্য শুভেন্দু তৃণমূলের। দু হাজার ষোলো সালে তিনি ইস্তফা দেন, বিধানসভায় ভোটে দাঁড়ান। এরপর তমলুকে উপনির্বাচনে জিতে আসেন দিব্যেন্দু অধিকারী। দু হাজার উনিশ সালেও তিনিই জেতেন। তবে দু হাজার নয় সাল থেকে এ কেন্দ্র তৃণমূলেরই। অধিকারীরাও এখন শিবির বদলে বিজেপি মুখে। শিশির অধিকারী কিংবা দিব্যেন্দুর আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ না দিলেও তাদের নানা মন্তব্য বুঝিয়ে দিয়েছে কি চান তারা। এই আবহেই এবার তমলুকে বিজেপির মুখ হতে পারেন avijit gangopadhyay. তার নামে দেওয়াল লিখন নজরে আসতেই আলোড়ন পড়ে যায়, কারণ বিজেপি নেতৃত্ব এখনো তমলুকে প্রার্থীর নাম ঘোষণা করেনি। তবে অনেকেরই মত, দলীয় কর্মীরা হয়তো আবেগপ্রবণ হয়ে দেওয়াল লিখে ফেলেছেন। যোগদানের দিনই কেন তিনি বিজেপিতে, তার কারণ ব্যাখ্যা করেছিলেন avijit gangopadhyay. কিন্তু তাকে যখন প্রশ্ন করা হয় আপনি কোন আসন থেকে প্রার্থী হবেন, সেটা কি তমলুক, জবাবে সদ্য প্রাক্তন বিচারপতি বলেন সেটা দলের সর্বোচ্চ নেতারা স্থির করবেন, ওটা আমার বিষয় নয়। সেই তমলুকে প্রার্থী হিসেবে তার নামে দেওয়াল লিখন শুরু হওয়ায় রাজনৈতিক মহলের অনেকেই ভাবছেন তাহলে কি জল্পনায় এবার সত্যি হচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, samay kolkata.